Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও যুগধর্ম। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একদিন জনৈক নবাগত ব্যক্তি উদ্বোধনে স্বামী সারদানন্দজি মহারাজকে কথা প্রসঙ্গে বলছেন, আমি সাধু সঙ্গ করতে এসেছি। স্বামী সারদানন্দজি মহারাজ বললেন, তা তো করতে এসেছ, কিন্তু ঠাকুর যখন দক্ষিণেশ্বরে ছিলেন, দক্ষিণেশ্বর কালীবাড়ির ঠাকুর চাকর বামুন 24 ঘন্টা তাঁর সঙ্গে থাকত এবং দক্ষিণেশ্বরবাসী পাড়া প্রতিবেশী যারা সর্বদা সেখানে আসত, ঠাকুরকে দেখত, তাদের কারো জীবনে যে বিশেষ কিছু পরিবর্তন হয়েছে এমন দেখা যায়নি। সুতরাং ঠাকুরের প্রদীপ্ত সান্নিধ্যে থেকেও তাকে জানতে পারা যায়নি। সেক্ষেত্রে আমরা তাকে বুঝে ফেলব এ কল্পনা একেবারে অলীক, আকাশ কুসুমের মতো। অবতারকে কেউ বুঝতে পারে না। অবতার সম্বন্ধে ঠাকুর বলছেন, একরকম গাছ আছে জানো, ঠিক দেখতে গাছের মতো, ডালপালা ফুল ফল সব হয়, কিন্তু সেটি কি গাছ তা কেউ জানে না। তাই লোকে তাকে বলে অচিন গাছ। কেউ চেনে না, এই জন্য তার নাম অচিন। অবতার যখন আসেন তিনি ওই রকম অচিন গাছ হয়েই আসেন, আমাদের সঙ্গে মানুষের মতো ব্যবহার করেন, কিন্তু তিনি মানুষ হয়েও যে মানুষ নন এ কথা বুঝতে পারে কে? তার কৃপায় যে তার স্বরূপ ধারণা করবার চেষ্টা করে একটু সার্থকতা লাভ করেছে সে পারে। তার মাপকাঠি দিয়ে সে যখন বুঝতে যায়, সেই সীমিত মাপকাঠি দিয়ে যতটুকু বোঝা সম্ভব ততটুকুই বুঝতে পারে। একটি উপদেশে ঠাকুর বলছেন যে একজন জহুরি তার ভৃত্যকে একটি বহুমূল্য রত্ন দিয়ে তার বাজার দর যাচাই করে আসতে বললে। সে বাজারে যেখানে তরি তরকারি বিক্রি হয় সেখানে গিয়ে বেগুনওয়ালাকে বললে, এটার কি দাম দেবে বলো তো? বেগুনওয়ালা বললে, বেশ চকচক করছে, মন্দ না তো, তা আমি ওর জন্য এক সের বেগুন দিতে পারি। যে বিক্রি করতে এসেছে সে বললে, আর একটু বাড়াও না। বেগুনওয়ালা বললে, না বাপু, আর একটাও নয়।
সে ফিরে এসে মনিবকে বললে, এক সের বেগুন দেবে বললে। তারপর তিনি আর একটু বড় দরের ব্যাপারীর কাছে পাঠালেন। সে কি বলে? সে আর একটু মাত্রা বাড়িয়ে বললে। তারপরে বললেন, এইবার একজন ভালো জহুরির কাছে গিয়ে জিজ্ঞাসা কর। জহুরির কাছে যেতে সে দেখেই বললে, এ তো অমূল্য জিনিস, এ তুমি কোথায় পেলে? আমার যত সম্পত্তি আছে সব বিক্রি করেও এর দাম আমি দিতে পারবো না। যে জহুরি জহর চেনে সে এই কথাটি বুঝতে পারে, কিন্তু সেরকম জহুরি কজন আছে? আমরা সাধারণ মানুষ অবতার সম্বন্ধে কতটুকু বুঝতে পারি, কিন্তু অবতারকে জানবার সামর্থ্য যদি আমাদের নাই থাকে, তাহলে অবতারের আমাদের কাছে আসার সার্থকতা কি? তার আসা না আসা তো সমান হয়ে যাচ্ছে। তা নয়, ভগবান মানুষের মধ্যে মানুষের বেশে আসেন, আর তার এই আসার ফলে মানুষের একটা নতুন দৃষ্টি উন্মোচিত হয়। সে তার মনুষ্যত্বের চরম আদর্শ দেখতে পায়। সেই আদর্শ সম্বন্ধে তার ধারণা যতটুকু ততটুকুর ভিতর দিয়ে সে দেখে। ক্রমশ এই ধারণার বিস্তার হতে থাকে। যে বেগুন বিক্রি করছে তার চেয়ে যে কাপড় বিক্রি করছে তার ধারণা একটু বেশি, আর জহুরি যে তার ধারণা আরও বেশি। এই রকম শ্রীরামকৃষ্ণকে বুঝবার জন্য আমরা নিজের নিজের ছোট্ট মাপকাঠি দিয়ে বিচার করে দেখতে গিয়ে দেখি মাপে কুলোয় না। আজকের পাঠের তথ্যসূত্র শ্রীরামকৃষ্ণ ভাব প্রভা, স্বামী ভূতেশানন্দজি মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।